ছাত্রলীগ করক, আপনি একজন মার্ডার করেন না আসামি, আমি ওইটার কোনো প্রশ্ন না। আপনার মৃত্যুর পরে কোনো কিছু থাকে না।
কিছুক্ষণের জন্য তাকে দিতে হয়, সে ছাত্রলীগ করুক আর যেই করুক, কারণ এটা তার শেষ দেখা।
এটা জানাজা অংশগ্রহণ করতে পারবো না, এটা সম্পূর্ণ একটা মানবতা বিরোধী।
গার্ড দিয়ে তাকে নিয়ে যাওয়া দরকার ছিল।
প্রতিহিংসার কারণে তো এটা করতে পারে না, সবার জন্য তো আইন সমান হওয়া দরকার।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি ইব্রাহিম আলী। স্ত্রী ও সন্তানের মৃত্যুর পর প্যারেলে মুক্তি মেলেনি নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি বাগেরহাট সদর উপজেলার জুয়েল হাসান সাদ্দামের। যে কারণে যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে শেষবারের মতো স্ত্রী ও সন্তানের মুখ দেখানোর ব্যবস্থা করা হয়, যা নিয়ে তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। নেটিজেনদের মতে কয়েক ঘন্টার জন্য প্যারেলে মুক্তি দিলে কি সমস্যা হতো, এ বিষয়ে কি বলছে সাধারণ মানুষ, চলুন জেনে আসা যাক।
আমি মনে করলাম সে কুখ্যাত সন্ত্রাসী, হ্যাঁ, এবং সে খুনি, তারপরও এই তাকে নিরাপত্তা দেওয়ার মতো কি যথেষ্ট আমাদের কোনো আইনি ব্যবস্থা নেই? তাকে এই সুযোগটা অন্তত দেওয়া উচিত ছিল। তো আমরা দেখেছি যে সর্বদিক থেকেই একটা দেশ অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে আছে। এটা কবে নাগাদ ঠিক হবে আল্লাহ তাআলাই ভালো জানে।
যত হোক আপনার ছেলে যদি মারা যায় বা আপনার স্ত্রী সন্তান বা বাচ্চা কেউ মারা যায়, আপনি যত হোক কিছুক্ষণের জন্য তাকে দিতে হয়, সে ছাত্রলীগ করুক আর যেই করুক, কারণ এটা তার শেষ দেখা। আমরা দেখছি আরো বিগত সময় যে আসামিকে কিছুক্ষণের জন্য নিয়ে যাই যাওয়া হয়েছে, তো এটা কিন্তু মানবতা বিরোধী কাজই হয়েছে সরকারের পক্ষে। গার্ড দিয়ে তাকে নিয়ে যাওয়া দরকার ছিল, কারণ একটা মানুষ মারছে, তার সাথে শেষ সাক্ষাৎ বা দেখা এটা দরকার ছিল। এটা কোনো দিকে ঠিক হয় নাই কাজটা।
সে যেই দলেরই হোক, আমি কোনো দলের পক্ষপাতিত্ব না। সেটা হচ্ছে যে তার স্বামী কারাগারে এবং মারা গেছে, তো এখন তার স্ত্রী যদি আত্মহত্যা করে থাকে তাহলে এটা এটা জানাজা অংশগ্রহণ করতে পারবো না, এটা সম্পূর্ণ একটা মানে মানবতা বিরোধী। এটা অ্যাকচুয়ালি জাতি কখনো এটা অ্যাকসেপ্ট করবে না। তো এটা সরকারের উচিত ছিল যে তাকে জানাজা অংশগ্রহণ করতে দেওয়া। এটা একটা মেন ফ্যাক্ট যে উনি ছাত্রলীগ করতো, এই জন্য হয়তো প্যারোলে বা মুক্তি দিয়ে তার জানাজা অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এটা দলীয় বা দলীয় যেটা সত্যি কথা, দলীয়গত দলীয়গত এফেক্টেড।
ছাত্রলীগ করক, আপনি একজন মার্ডার করেন না আসামি, আমি ওইটার কোনো প্রশ্ন না। আপনার মৃত্যুর পরে কোনো কিছু থাকে না। ক্ষমতা আছে বলে আপনাকে আমি দিলাম না, এটা কোনো কথা না। ক্ষমতা চিরজীবন থাকবে না। আজকে ইউনূস আছে, কালকে ইউনূস তো কই যাইব গা, কালকে ইউনূসে কেউ সালামও দিব না। এটা আমরাও তো হইতে পারে, কালকে আমার ওয়াইফও তো হইতে পারে, কালকে আমার ছেলেপেলেও তো হইতে পারে। নাই করছি, আমি জেলে গেছি, আমার মার জন্য আমি না মাঝে শরিক হইতে পারি না। আমরা ইসলাম বলতে আমার আর আপনার অধিকার আছে। কারণ আমরা যদি বাঞ্ছতি করি, আমরা যদি মির্জাপুরি করি, আমাদের তো এটাই, এই দেশে আর কই লাভ আছে।
নীল নকশা এটা সরকারের ইয়া, এই ডিসি জেলার এরা তো এদের দিকে চায় থাকে, এদের কাছে যে চিঙ্গেলটা যায় ওই চিঙ্গেল মতোই তারা কাজ করে, ওদের করার কিছু নেই। ওই যে আজকে দুষতেছে না যে এই এসপি রে আর হইলো জেলার রে, এরা কি করবো, এদের তো হাত পা বাঁধা।
তো যমুনার থেকেই সিঙ্গেল মূল কাহিনী তো ওই জায়গায়। দেশটা তো কারো বাবার না। আমি অন্যায় করলে আমার আইনগতভাবে আমার সাজা হবে, বিচার হবে, আমি মেনে নিই। কিন্তু সাজার আগে আমাকে সাধারণ কয়েদিদের মতো তো আমাকেও সাংবিধানিক মতে আমার এই আইনটা মানতে হবে। আমার যে ইয়াগুলো সুযোগ সুবিধাগুলো আমার প্রাপ্য রাষ্ট্রের কাছ থেকে, এই সুযোগ সুবিধা থেকে তো আমাকে বঞ্চিত করতে পারে না প্রতিহিংসার কারণে। প্রতিহিংসার কারণে তো এটা করতে পারে না। সবার জন্য তো আইন সমান হওয়া দরকার। তার ছেলে মারা গেল, একটা বাচ্চা মারা গেল, ওয়াইফ মারা গেল, এখানে তার তিন মিনিট সময় দিল, এটা কি হয়? আমরা মুসলমান না, এই দেশে বসবাস করবো না? আজকে আপনার দিন, কালকে আমার দিন, এভাবেই চলবো। রেশারেশি কি ভাঙতে হবে না? হাসিনারও বাবার দেশ না, ইউনূসেরও বাবার দেশ না, তারেক জিয়ারও বাবার দেশ না, জনগণের বাবার দেশ।
প্যারোলে মুক্তি দেওয়া উচিত ছিল, যেহেতু যে যে রাজনীতি করুক, কিন্তু হচ্ছে তার তো মারা গেছে, তার তো জানাজা করার সময় দিতে হবে। এটা সরকারের হাতে বিধিনিষেধ আছে, সেটা যদি দেয়নি, কোনো চাপে আছে, তাছাড়া দিত।
যেহেতু এখানে তার স্ত্রী এবং সন্তান, হ্যাঁ, অভিমান করে হোক, রাগের বশে হোক, হ্যাঁ, মানুষের সামাজিক অপমানের বোধ থেকে হোক, হ্যাঁ, এই বঞ্চনা লাঞ্ছনার শিকার হয়ে কিন্তু তার স্ত্রী আত্মহত্যা করেছে। মূলত তার সন্তানকে আগে হত্যা করেছে, তারপরে তিনি নিজে আত্মহত্যা করেছে বা গলায় দড়ি দিয়েছে, যেটাই হোক। হ্যাঁ, তো এটা মানে আমরা যদি অনুশোচনার দিক থেকে হোক, যে বিষয়ে আমরা বলি, তো তাকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল।
একটা মানুষ মারা গেছে, যতই হোক, যতই দুনিয়াতে খারাপ মানুষ, সে তো মারা গেছে, সে তো একটা মানুষ। আর বাংলাদেশের সাধারণ জনগণ হিসাবে মানে আপনার তারে তো আমরা মানে জানাজা দিতেই পারি, যে জানাজাটা দিতে দেওয়া হয় না। আর সে তো এদেশেরই জনগণ, যে মারা গেছে বা আত্মহত্যা করছে সে তো এদেশেরই জনগণ, তো তারে যেটা দেওয়া হয় না, আমি মনে করি যে এই কাজটা ঠিক হয় নাই।
যশোর জেলা প্রশাসকের দাবি, সাদ্দামের পক্ষ থেকে প্যারোলের জন্য কোনো আবেদন করা হয়নি। অন্যদিকে প্যারেলে আবেদন করার একটি কপি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আবেদন করা হোক কিংবা না হোক, রাজনীতি ও মানবতা একসাথে টিকে থাকুক, এমনটাই দাবি সাধারণ মানুষের। Ibrahim Walid, Bangla affairs, Dhaka.